আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাজিতপুরের পাটলির লঞ্চ ঘাট। এখান থেকেই সমস্ত নৌকাগুলো ছাড়ে। আপনি যেখানে যেতে চান সেখানে আপনি যাইতে পারবেন। অর্থাৎ পানির সাথে যেই জায়গাগুলো সংযুক্ত সেই জায়গায় আপনি এখান থেকে যেতে পারবেন, এখান থেকে আপনি ভৈরবে যেতে পারবেন। তো এটি হচ্ছে সেই লঞ্চ ঘাটটা, বাজিতপুরের ঐতিহাসিক লঞ্চ ঘাট। তো পানির স্রোত কিন্তু ভাই প্রচুর এদিকে, আর বাতাস, প্রচুর বাতাস, যেরকম ঝড় হবে একটু পরে। আর এটা হচ্ছে সেই লঞ্চ ঘাটগুলো, যেখানে আপনার ট্রাক, বাস, তারপরে মাইকো, অনেকে মোটরসাইকেল নিয়ে আসে, এগুলোর জন্য রাখা হয়। আর এখন একটু জনসংখ্যা কম, কারণ এখন লঞ্চগুলো বন্ধ আছে আমরা শুনছিলাম, নইলে লঞ্চে ঘুরে যেতে পারতাম। আর এটা হচ্ছে উপর থেকে আমি দেখাচ্ছি, যদিও ড্রোন নাই আমার কাছে, তাই আমি সবচেয়ে উঁচু যে জায়গা এখানে উঠছি, উঠার পরে দেখাচ্ছি। আমরা ওই হলুদ কালারটার মধ্যে ছিলাম। আর দেখেন কি বিশাল বড়, কি বিশাল বড় জলরাশি। এখানে আসলেই বোঝা যায় যে কত বড় এটা। আর প্রচুর বাতাস, একবারে প্রচুর বাতাস। অনেক ভালো লাগতেছিল জায়গাটা, আর অনেক সুন্দর আসলেই।